আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি MH Apu, unique technology of Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি কিভাবে ইউসি মিনি হ্যান্ডেলার দিয়ে আনলিমিটেড ব্রাউজিং এবং ডাউনলোড করা যায়, তাও আবার 1 Mbps স্পিডে। আপনারা অনেকেই হয়তো ভিপিএন হ্যান্ডেলার দিয়ে কানেক্ট করতে সমস্যায় পড়তে হচ্ছে আপনাদেরকে, একথা চিন্তা করে আমি আপনাদের জন্য এই ভিডিওটা বানানো। সো চলুন আজকে আমরা ইউসি মিনি হ্যান্ডেলার দিয়ে কিভাবে আনলিমিটেড ইন্টারনেট ইউজ করব দেখে আসি। প্রথমে আমরা ইন্টারনেট সেটিংয়ে যে ফোনের সেটিংয়ে যে আমরা মোড়ে যাব, মোড়ে যে মোবাইল নেটওয়ার্কে যে অ্যাক্সেস পয়েন্ট নেম, ওকে, এখানে রবির যে অফিসিয়াল সেটিংস আছে যেটা, সেটাতে ঢুকবো। আপনাদের যাদের ইন্টারনেট সেটিং করা আছে তারা শুধু অল্প কয়েকটা জিনিস চেঞ্জ করলে হবে, যেমন নেম এনিথিং যে কোনো কিছুই দেওয়া যাবে, এপিএনটা ইন্টারনেট সেটা আগে যেভাবে আছে সেভাবে থাকুক। আর এপিএন টাইপে এসে সবগুলো মার্ক করে দিবেন, ডিফল্ট, MMS, SUPL, WAP, ওকে। তারপর হচ্ছে প্রক্সিটা ব্ল্যাঙ্ক থাকবে, হ্যাঁ প্রক্সি ব্ল্যাঙ্ক। তারপর হচ্ছে পোর্ট 8080, হ্যাঁ। নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো অথেন্টিকেশন টাইপ, এখানে এটা হচ্ছে PAP, এটাতে মার্ক করে বের হয়ে যাবেন। তারপর হচ্ছে APN protocol and APN roaming protocol, এই দুইটাতে IPv4 or 6, মানে এখানে আপনারা রেডি বাটনে ক্লিক করে বের হয়ে যাবেন, শেষ। তারপর হচ্ছে সেভ করে নেবেন, ওকে। ফার্স্ট স্টেপ এতটুকুই। আর আমরা আজকে যে ইউসি হ্যান্ডেলারটা ইউজ করব, ইউসি মিনি হ্যান্ডেলার, সেটা হচ্ছে UC mini 10.40, সরি 42 এই ভার্সনটা ইউজ করব। এটা হচ্ছে একদম সর্বশেষ যে ভার্সন সেটা। সো আর এটা ডাউনলোড লিঙ্ক আমি অবশ্যই ইউটিউব চ্যানেল ডেসক্রিপশনে, এই ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই দিয়ে দিব। এখন আমরা এই সেটিংগুলো কিছুই করা লাগবে না, শুধু আমি যেগুলো দেখিয়ে দিব জাস্ট ওগুলোতে একটু এডিট করবেন। হ্যাঁ, এখানে রিমুভ পোর্ট, এখানে আগে মার্ক দেওয়া থাকবে না, এরকম থাকবে, তো আপনারা এখানে একটা মার্ক দিয়ে নেবেন রিমুভ পোর্টে। প্রক্সি টাইপ এখানে রিয়েল হোস্ট, প্রক্সি টাইপটা এখানে রিয়েল হোস্টই দিবেন। ওকে, রিয়েল হোস্ট। তারপর হচ্ছে প্রক্সি সার্ভার। হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্টলি যেটা হচ্ছে প্রক্সি সার্ভারে এসে আপনি http://robi.phonepass.mobi/view/redirect.html question tag। আর আমি এই প্রক্সি সার্ভারের লিঙ্কটা এটাও ডেসক্রিপশনে দিয়ে দিব যাতে করে আপনাদের সমস্যা না হয়। তারপরে নিচের দিকে রিয়েল প্রক্সি টাইপ এখানে ডিফল্টই থাকবে এটা। হ্যাঁ, তারপরে আর কোনো কিছু চেঞ্জ করা লাগবে না, রিয়েল প্রক্সি সার্ভার ব্ল্যাঙ্ক থাকবে, রিয়েল প্রক্সি পোর্ট 80ই থাকবে। ওকে, আমরা সেভ দিব। ওকে, এখন ইউসি মিনি অন হচ্ছে। হ্যাঁ, ইউসি মিনি অন হওয়ার পর আপনাদের কোনো কিছুই করার দরকার নেই। ধরুন আমি একটা বিগ ফাইল ডাউনলোড করব, তাহলে আমি যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকবো। আমার এখানে বুকমার্ক করা ছিল, এটাতে ঢুকলাম। আপনারা যে কোনো সাইটে ঢুকলে হবে। এই তো আমি এটাতে ঢুকলাম, পিসি গেমস। পিসি গেমসে যে পিসি গেমস আমরা একটা ছোট দেখে একটা পিসি গেমস সিলেক্ট করি, এলিয়াস পিসি, এটাতে ঢুকি, 809 MB। হ্যাঁ, এই যে ডাউনলোড আসছে, এখানে আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ওকে, এই ডাউনলোডে ক্লিক করলে আপনি ডাউনলোড লিস্টে যাবেন, এই তো দেখা যাচ্ছে ডাউনলোড হচ্ছে, হয়তো কিছুক্ষণ পর অফ হয়ে যাবে। হ্যাঁ, তো এখান থেকে আপনারা এই ডাউনলোড যেটাকে করছেন সেটাকে চেপে ধরবেন। ওকে, এই চেপে ধরলে টিক মার্ক উঠবে। তারপরে এই যে এখানে একদম ডান পাশে কর্নার নিচে এখানে ক্লিক করলে ডিটেলস, হ্যাঁ ডিটেলসে চেপে এই ডাউনলোড প্যাথ এখানে যে লিঙ্কটা আছে এটা জাস্ট কপি করবেন। হ্যাঁ, সাকসেসফুল, ওকে। এরপর এটাকে আপনি চাইলে রিমুভ করে দিতে পারেন। হ্যাঁ, আমি রিমুভ করে দিচ্ছি। ওকে, এখন যেটা হচ্ছে কাজ, এখন আপনাকে এখানে টাইপ করতে হবে hideip.co, hideip.co, এটাতে আমরা গো করব। হ্যাঁ, এই পেজ আসছে hideip.co। এই পেজ আসার পর আমরা জাস্ট এখানে কুইক লিঙ্কের পরে এই যে এখানে এই বক্সে আমরা যে লিঙ্কটা ওখানে কপি করছি সেটা জাস্ট এখানে পেস্ট করে দিব। হ্যাঁ, তারপরে গো টু সাইট, এই যে গো টু সাইট লেখা এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পরে এই তো ডাউনলোডের পপ আপ আসছে। এখানে আপনি ইচ্ছে যে নামে ডাউনলোড করবেন, ধরুন আমি এখানে যে কোনো একটা দিয়ে দিলাম, বা games.zip extension. এটা পরেও আপনারা রিনেম করে নিতে পারেন বা এখানে নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। ডাউনলোড দিলাম। ডাউনলোড দেওয়ার পর এখন দেখবেন প্রিপেয়ারিং, এই তো ডাউনলোড শুরু হচ্ছে, মাঝে মাঝে স্টপ হবে, আবার এরপরে শুরু হলে আর স্টপ হবে না। এই তো জাস্ট অপেক্ষা করুন। টোটালি এই ফাইলটা হচ্ছে 809.20 মেগাবাইটের। হ্যাঁ, এই তো দেখুন, হ্যাঁ এই তো দেখুন ডাউনলোড শুরু হয়ে গেছে। 704, 922, 661, 65 kbps, 1 Mbps এই তো দেখা যাচ্ছে। এভাবে এখন সময় 3.80, সরি 08 PM। এখন স্পিড, আর সকালবেলা হলে তো কথাই নেই। এভাবে আপনি যে কোনো বড় ফাইল ডাউনলোড করতে পারবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর একটা কথা, আর এখানে যদি কারো স্পিড মোডটা অফ থাকে তাহলে অবশ্যই অন করে নেবেন। স্পিড মোডটা অফ থাকলে ডাউনলোড স্লো হবে অথবা হবেই না, তাহলে আপনি স্পিড মোডটা অবশ্যই অন করে নেবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিউয়ার্স, প্রতিদিন আরও নিত্য নতুন ফ্রি ইন্টারনেট এবং বাংলা টেকনোলজিক্যাল টিপস পেতে আমাদের unique technology of Bangladesh YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর আপনাদের কোনো সমস্যা হলে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের টিউটোরিয়াল এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।